আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel everyday shopping pro. তো চলে আসছি ছোট্ট বাচ্চাদের, একেবারে ছোট বাচ্চাদের কিছু লেহেঙ্গা নিয়ে। তো দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা খুলেছি এটি পার্পল কালারের মধ্যে মিরর ওয়ার্কের কাজ করা। এগুলো ছোট্ট বাচ্চাদের পার্টি লেহেঙ্গা, খুবই ডিফারেন্ট টাইপের কিছু কালেকশন আছে এখানে। আর আমাদের কি কি লেহেঙ্গার কালেকশন আছে আমরা আজকে সব দেখাবো। এগুলো ছোট্ট বাচ্চাদের লেহেঙ্গা, সবগুলোই আমি একে একে খুলে দেখিয়ে দিব। আর এগুলোর সাইজ অনুযায়ী আমাদের প্রাইসগুলো রয়েছে, আমি প্রাইসগুলো বলে দিব। আমি আগে ডিজাইনগুলো আপনাদের দেখাই। এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটি মিরর ওয়ার্কের কাজ করা আছে। আর এগুলোর কালার কিন্তু তিনটা করে হবে। এখানে জাস্ট আমি একটা করে কালার দিয়ে দেখা দিচ্ছি, পরবর্তী আপনারা কালার চাইলে দেখতে পারবেন, ঠিক আছে? তো এগুলো কিন্তু সাইজ অনুযায়ী প্রাইস রয়েছে। এখানে আমি যা দেখাচ্ছি 2 বছর থেকে আপনারা পেয়ে যাবেন 5 বছর পর্যন্ত, ঠিক আছে? 5 বছর বাচ্চাদের পর্যন্ত রয়েছে। আর আপনারা যদি বড় নিতে চান সেক্ষেত্রে প্রাইসগুলো চেঞ্জ হবে। এখন যে প্রাইসগুলো থাকবে আমি বলে দিব, সমস্যা নেই, ঠিক আছে? যদি এর বড় নেন, দেখা যাচ্ছে আপনার 22 থেকে যদি দেখা যায় 28 পর্যন্ত নেন, সেক্ষেত্রে এই প্রাইসটাই থাকছে। আর যদি 30 থেকে 36 নেন সেক্ষেত্রে প্রাইসগুলো চেঞ্জ হবে। প্রত্যেকটারই একই স্টাইলের প্রাইসগুলো আছে, ঠিক আছে? তো কোড অনুযায়ী প্রাইস। এটা ব্যাক সাইডে দেখি, এটা ফ্যাব্রিক্সটা কি ভাইয়া? সিল্ক। এটা কিন্তু ফ্যাব্রিক্সটা সিল্ক রয়েছে, খুবই সুন্দর এই একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, ব্যাক ফ্রন্ট কাজ করা। আর আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু লেহেঙ্গার সামনে পিছে কাজ করা পাবেন বাচ্চাদের। এটার উপরে পাটটা একটু দেখান, এই যে উপরে পাটটা। আর প্রত্যেকটার ভিতরে কিন্তু এরকম স্লিপ দেওয়া থাকবে। ব্যাক সাইডটি দেখি ভাইয়া, ফিটিং করার অপশন কিন্তু রয়েছে আমাদের এগুলো, ঠিক আছে? আর এখানে ডিজাইন কিন্তু আমি ডিজাইন দেখাবো 10টা ডিজাইন, কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন। এটা রয়েছে এটার ওনাটি দেখেন, ওনাটি কিন্তু খুব সুন্দর একটি ওনা, খুব সুন্দরভাবে কাজ করা। এখন জাস্ট আমি ডিজাইনগুলো দেখিয়ে দিব। আর এটা প্রাইসটা কেমন আছে ভাইয়া? 22 থেকে 28 পর্যন্ত 2800 টাকা।
2800 টাকা,
22 থেকে 28 পর্যন্ত রয়েছে, এটা আমাদের প্রাইসটা রয়েছে 2800 টাকা। আর আমাদের এগুলো কিন্তু কোয়ালিটি ফুল ইন্ডিয়ান লেহেঙ্গা, কোনো লোকাল প্রোডাক্ট না। তো নেক্সট কালেকশনে চলে যাবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, খুবই সুন্দর একটি সি গ্রিন কালার। ডিজাইনটা কিন্তু চেঞ্জ, এখানে প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ থাকবে। এটার মধ্যে একটি লাল কালার পাবেন, আর একটা এই কালার রয়েছে, খুবই সুন্দর। এটাও কিন্তু 22 থেকে 28 পর্যন্ত পাবেন। আপাতত আমি দেখাচ্ছি আপনাকে 2 থেকে 5 বছর বাচ্চার, ঠিক আছে?
5 বছর পর্যন্ত
তার বড় নিলেও আপনারা পেয়ে যাবেন, যেমন 6-7 বছরের বাচ্চার পর্যন্ত পেয়ে যাবেন, ঠিক আছে?
2400।
প্রাইস রয়েছে 2400 টাকা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটি ল্যাভেন্ডার কালারের মধ্যে রয়েছে, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে লেহেঙ্গাটি দেখেন কত সুন্দর। এটার মধ্যে তিনটি কালার পাবেন আপনারা, এক হলো মেরুন, দ্বিতীয় হলো ব্লু কালার, আর এটা দেখাচ্ছি ল্যাভেন্ডার কালার। এটাও কিন্তু আপনারা পাচ্ছেন 2 বছর থেকে 5 বছর। আমি আজকে যা দেখাচ্ছি 2 থেকে 5 বছর বাচ্চার। আর যদি আপনারা একটু বড় নিতে চান সেক্ষেত্রেও কিন্তু পাবেন। যেমন দেখা যায় আপনার এটা রয়েছে আপনার খুবই সুন্দর একটি লেহেঙ্গা। ব্যাক সাইডটি একটু দেখি, প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর। এখানে কিন্তু ডিজাইন, অনেকগুলো ডিজাইন দেখাবো, কি স্কিপ করবেন না। আর এটা প্রাইসটা কেমন আছে ভাইয়া? 22 থেকে 28 পর্যন্ত।
এটার প্রাইসটা পড়বে আপনার 2700 টাকা।
এটার প্রাইসটা আছে 2700 টাকা। এটা প্রাইসটা পাচ্ছেন আপনারা 2700 টাকার মধ্যেই পাচ্ছেন। খুবই সুন্দর ওনাটা কিন্তু খুব সুন্দর নেটের উপরে কাজ করা।
ওনারা খুব সুন্দর করা।
তো এটার মধ্যে আরেকটি কালার আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো ব্লু কালার, আর একটা রয়েছে লাল মেরুন কালার। আমি জাস্ট আজকে আমাদের দোকানের কি কি লেহেঙ্গার কালেকশন আছে বাচ্চাদের, ছোট্ট বাচ্চাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি আমি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে একটি লাল কালারের মধ্যে। আপনারা কিন্তু ছোট্ট সোনামণিদের জন্য কিন্তু আপনারা লাল কালার অনেক পছন্দ করেন। এটা লাল কালারের মধ্যে খুবই সুন্দর একটি ড্রেস। আর এটা কিন্তু আপনারা পাচ্ছেন 2 থেকে 5 বছর বাচ্চার পর্যন্ত পেয়ে যাচ্ছেন। 2600 টাকা প্রাইস রয়েছে। এটার মধ্যে একটা হলুদ কালার আছে, ঠিক আছে? এটার মধ্যে একটা হলুদ কালার আছে। আমাদের এগুলো সাধারণত প্রাইস কিন্তু একটু বেশি ছিল, আমাদের দেখতে পাচ্ছেন দেশের পরিস্থিতি ভালো না, সেক্ষেত্রে কিন্তু ডিসকাউন্ট দিয়ে আমরা সীমিত ডিসকাউন্ট দিয়ে কিন্তু দিয়ে দিচ্ছি। এটা ব্যাক সাইডে সুন্দর কাজ করা আছে, এটার মধ্যে একটি হলুদ কালার পাবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর একটি ড্রেস। আর এটা কিন্তু আপনার একটা মিষ্টি কালার, একটা মেরুন কালার হবে। এটা কিন্তু 2 থেকে 5 বছর বাচ্চা দেখাচ্ছে আপাতত। দেখেন কত সুন্দর। এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটাও কিন্তু আপনার ফিটিং করার অপশন রয়েছে। আর ওড়নাটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আর এটা সবচেয়ে সুন্দর হলো সামনে পিছে সেম কাজ করা, ঠিক আছে। এটার প্রাইসটা কেমন রয়েছে ভাইয়া?
2800 টাকা।
এটা প্রাইস রয়েছে 2800 টাকা। এটা কিন্তু প্রাইস রয়েছে 2800 টাকা।
সামনে পিছনে একই কাজ,
আপনি 2 থেকে 7 বছর বাচ্চার পর্যন্ত পেয়ে যাবেন 2800 টাকা। খুবই সুন্দর, সামনে যা পিছনে তাই।
সামনে যা পিছনে
নেক্সট কালেকশন চলে যাব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটি একটি ব্লু কালার মধ্যে, এটার সাথে একটি মাস্টার ইয়েলো হবে, আর একটা আপনার ব্ল্যাক কালার আছে। এটা কিন্তু সি ব্লু কালারের মধ্যে, যে কোনো আপনার বাচ্চাদের কিন্তু ফর্সা বাচ্চাদের কিন্তু খুব সুন্দর লাগবে। দেখেন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, একেবারে লেটেস্ট, ঠিক আছে। তো এটা প্রাইসটা কেমন আছে ভাইয়া?
2700 টাকা।
এটার প্রাইস রয়েছে 2700 টাকা। আপনার পাবেন আপনার
সামনে পিছনে
2 থেকে 7 বছর বাচ্চা পেয়ে যাবেন। এটা ব্যাক সাইডে সেম কাজ। নেক্সট কালেকশন চলে যাবো। তো ভিউয়ার্স এই একটি ডিজাইন রয়েছে, এটাও দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার প্রাইসটা থাকছে 2400 টাকা।
2400 টাকা।
আপনারা 2400 টাকার মধ্যে এই ডিজাইনটাও পাবেন, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ডিজাইন। দেখতে পাচ্ছেন এটা রয়েছে একটি ব্লু কালার, এটার মধ্যে কিন্তু আপনি একটা মেরুন কালার পাবেন। কারচুপির মধ্যে কাজ করা রয়েছে, রিল স্টোন দিয়ে কিন্তু এটা লেহেঙ্গা ছোট্ট বাচ্চাদের। আমি আবারও বলেছি এটার কিন্তু 2 থেকে 5 বছর বাচ্চার এটা আছে। এটা আবার হয়তো বা বড় থাকলে যদি কারো বড় লাগে সেক্ষেত্রে আবার দেখতে হবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এটার প্রাইসটা রয়েছে 2000 টাকা, মাত্র মাত্র 2000 টাকা পাবেন 2 থেকে 5 বছর বাচ্চার, ঠিক আছে। 2 থেকে 5 বছর বাচ্চার মাত্র 2000 টাকার প্রাইস রয়েছে। এটা কারচুপি কাজের মধ্যে একদম রিয়েল স্টোন দিয়ে, ঠিক আছে। নেক্সট কালেকশন চলে যাবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি ড্রেস, এটা কিন্তু আপনার মিরর ওয়ার্কের কাজ করা, মাল্টি সুতো দিয়ে কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর হবে। এটার প্রাইসটা রয়েছে মাত্র 2000 টাকা। এটাও কিন্তু আপনারা 2 থেকে 5 বছর বাচ্চার আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর। আর এটার মধ্যে একটা মিষ্টি কালার হবে। তো ভিউয়ার্স যেটাই ভালো লাগবে ভিডিওর স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর আমাদের এগুলো প্রাইস কিন্তু একটু বেশি ছিল, আমরা একটু রিজনেবল করে দিয়ে দিয়েছি। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো যারা এই ভিডিওটি অবশ্যই নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই টাইপের কালেকশন সবসময় পেয়ে যাবেন আপনারা আমার থেকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।